সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস। বিশ্বাস হচ্ছে পিলার। এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায়, ঠিক কিনা বলে? Good character people, they will have good character people. Bad character people, they will have bad character people. তুমি এক ঘাটে পানি খাবা, তোমার বউ দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমাদের লাইফে এমন একজন আমাদের জীবন সঙ্গী আসুক, যে মানুষটা আমাদের সবচাইতে খারাপ সময়ে শক্ত করে হাতটা ধরবে আর বলবে, তোমার হতাশ হওয়ার কোনো কারণ নাই, তোমার জীবনে কিছু থাক কিংবা না থাক, যে থাকতে চায় সে আজীবন থেকে যাবে। যে কোনো বাহানা দিয়ে হলেও সে থেকে যাবে। গালি দেন, অসম্মান করেন, লাঞ্ছিত করেন, সে থাকবে, কারণ সে থাকতে চায়। আর যে থাকতে চায় না, তাকে আপনি চায়ের জায়গায় কফি, কোনো পুরুষ চায় না, পৃথিবীর কোনো পুরুষ চায় না তার বউটা প্রতিবাদী হোক। বউ একটু বিনয়ের সঙ্গে থাকবে, একটু মানিয়ে চলবে, এটাই স্বামীরা খুশি হয়ে যায়, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? ইভেন প্রত্যেকটা স্বামী চায় আমি ধমক দিলে বউটা। প্রত্যেকটা পুরুষ তার শখের নারীকে সাজা গোজা সুন্দর পরিপাটি দেখতে চায়। একজন স্ত্রীর উচিত নিজেকে শাড়ি পরে, থ্রি পিস পরে, হালকা মেকআপ করে, লিপস্টিক ইউজ করে যেভাবে পারা যায়। আমরা আমাদের জীবনে সবসময় এমন একজন লাইফ পার্টনার চাই যার চেহারা হবে পুরোটা মায়া দিয়ে ভরা, যার চেহারাই হবে আমাদের সমস্ত ক্লান্তি দূরের কারণ, যাকে দেখলে, যার স্পর্শে গেলে, যা ভালোবাসা নাই মানে সম্পর্ক টিকবে না। যেখানে ভালোবাসা আছে সম্পর্কে যত ঝগড়া হোক, যত রাগারাগি হোক, এটা টিকে যায়। আর যেখানে ভালোবাসা নাই ওখানে চায়ের জায়গায় কফি আস। আমি তোমাকে পেয়েছি মানে আমি আমার জীবনে সবকিছু পেয়ে গেছি, আর আমি তোমাকে হারিয়েছি মানে আমার জীবনে হারাবার মতো আর কিছুই নাই, ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা?